গত 5ই আগস্ট যখন শেখ হাসিনা Bangladesh থেকে ভারতে চলে আসে, Bangladesh জুড়ে একটা ভারত বয়কটের ক্যাম্পেইন শুরু হয়। বয়কট ইন্ডিয়া, ভারতীয় পণ্য বর্জন, ভারত বিদ্বেষ, আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান, এরকম প্রচুর ক্যাম্পেইন হয়। শুধু তাই নয়, চিকেন নেক চিবিয়ে খাবো, সেভেন সিস্টার গিলে খাবো, ভারতের প্রধানমন্ত্রীকে যাচ্ছে তাইভাবে গালাগাল, ভারতের জনগণকে, ভারতবাসীকে গালাগাল করেছে, ভারতের মানুষকে হিন্দু বিদ্বেষী সমস্ত কমেন্টস এসছে। আজকে ভারত যখন এর বিরুদ্ধে অ্যাকশান নিয়েছে, তখন হাঁটু গেড়ে, ভারতের সামনে হাঁটু গেড়ে আলোচনায় বসতে রাজি হয়েছে। কি হয়েছে বিষয়টা? এর আগেই ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছিল, আর গত 3 দিন আগে ভারত সরকার স্থল বাণিজ্য সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। এই স্থল বাণিজ্য বন্ধ করার জন্য প্রতিদিন Bangladesh এর কয়েক লক্ষ ডলার ক্ষতি হচ্ছে। গত 3 দিনে 5 লক্ষ মার্কিন ডলারের ক্ষতি হয়েছে। এক মাস যদি এইভাবে চলতে থাকে, মানে Bangladesh এর অর্থনীতির মেরুদণ্ড একদম ভেঙে যাবে। বলছিল না, আমরা চীনের থেকে মাল আনবো, পাকিস্তান থেকে মাল আনবো। আর খুব মজার কথা, পাকিস্তান টেরোরিস্ট অ্যাটাক করলো, ভারত বোমা মারলো টেরোরিস্ট ঘাঁটিতে, আর জ্বলছে কাদের? বাংলাদেশিদের। ভারতের উদারতা এবং সহনশীলতাকে তোমরা ভারতের দুর্বলতা ভেবেছ। মূর্খরা অবশ্য তাই করে। শক্তিশালী মানুষ যখন উদারতা কিংবা সহনশীলতা দেখায়, মূর্খরা মনে করে এই মানুষটা দুর্বল। Bangladesh এরও তাই হয়েছে। এখন হাঁটু গেড়ে বসে ভারত সরকারের সঙ্গে আলোচনায় বসতে চাইছে যে এই যে স্থল বাণিজ্য বন্ধ করেছে সেটা যেন তুলে নেয়।